হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি করছি সেই ভিডিওটি হলো তোমাদের সাথে আমি ড্রাগন গাছ নিয়ে। আমার এই গাছগুলো তোমরা দেখো, ফুলগুলো ফুলগুলো দেখে তোমরা বলবে ফুলগুলো কেমন হয়েছে। এই যে দেখেছো, এগুলো কিন্তু সব ডবল। এইগুলো কিন্তু এই যে এইগুলো কিন্তু সব বীজ। তোমরা মনে করো না আমি এগুলো কেন রেখেছি, এগুলো সব বীজ করব বলে। ঠিক আছে, বীজটা তোমাদের আমি দেখাচ্ছি। এই সব বীজ এগুলো, এই যে এই যে এই যে বীজ দেখেছো? ফুলের মাথাটা যখন পড়ে যাবে তখন এই যে এরকম হবে। এগুলো একটা বীজ, এগুলো কিন্তু আমি রেখে দেবো, আবার আগামী বছর এগুলো দিয়েই করব। শুধু দেখো ফুলটা কেমন দেখতে হয়েছে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমি তোমাদেরকে বলছি, এই গাছ করার জন্য যে তোমাদের অনেক আহামরি কিছু খাদ্য খাবার, আহামরি কিছু যত্ন বা মানে অনেক সমস্যা, এইসব কিচ্ছু করতে হবে না। শুধু এই দেখো কতটুকুনি টবটা দেখেছ, এই যে এই এই দেখো টবটা দেখেছো কতটুকুনি টব। শুধু এই গাছের জন্য তোমাদের শুধু খেয়াল রাখতে হবে জলের দিকটা আর মাটিটা, আর কিচ্ছু না। জলের দিক আর মাটিটা খেয়াল রাখতে হবে। জলের দিকটা কি খেয়াল রাখতে হবে, যেন বেশি গোড়াটা যেন বেশি পরিমাণে জল না থাকে, তাহলে কিন্তু গাছগুলো ধীরে ধীরে মারা যাবে। এইটা হলো জলের দিকটা। আর মাটির দিকটা কি খেয়াল রাখতে হবে, এই যে এইগুলো, এই যে ও এটা আবার সর্ষে গাছ হয়েছে একটা পাশে, দেখো এই সর্ষে হয়েছে। আর পাশে কি খেয়াল রাখতে হবে, জলের দিকটা এখানে মাটিটা খেয়াল রাখতে হবে। মাটিটা কিন্তু এঁটেল মাটি দিলে হবে না, মাটিটা দিতে হবে ঝুরঝুরে মাটি বা ওই ধানের কুড়ো, ধান ভাঙানোর পর যে কুড়োটা হয় সে কুড়োটা এই দিতে হবে। দেখো এই কালারটা ঠিক আছে, শুধু বলবো তোমরা কালারগুলো এখন কেমন। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আর এই যে এইটা একটা নামটা আমি জানি না কি গাছ, এগুলো এরকম বড় বড় ই হয়, শির হয়, দিয়ে এরকম পুরো প্রচুর পরিমাণে ফুল হয়। যে ফুলগুলো হয় আমি আবার এই শিরটাকে আবার এরকম কেটে দিই। ঠিক এই যে এই যে গ্যাজেলিয়াম ফুল গাছ।
ফুলের কালারটা দেখো, প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছের ডগায় ডগায় যে কুড়ি এসছে, প্রত্যেকটা জায়গায় কুড়ি এসছে। এই যে এই ফুলটা ফুটে গেছে, এগুলো সব বীজ হবে। আমি এবার প্রত্যেকটা গাছে মানে ফুল হয়ে গেলে পরে তুলে ফেলছি না, কারণ বীজ করব। আমি নার্সারি থেকে দেখে এসেছি কীভাবে বীজ করে, আমি ওইভাবেই করব। গাছগুলো শুধু বলো যে গাছগুলো কেমন হয়েছে, ঠিক আছে? এই যে ঠিক আছে, এই গাছের জন্য তেমন কোনো যত্ন করতে হয় না, শুধু এই গাছকে আমি সপ্তাহে একদিন করে আমি খোল পচানো জল আমি গাছের গোড়ায় দিই, শুধু সপ্তাহে একদিন করে। আর প্রত্যেকটা গাছের জন্য আমি যে স্প্রে করি, যখন যেইভাবে আমি স্প্রে করি সেইগুলো দিয়ে আমি এই গাছগুলোকে স্প্রে করে দিই। সেটা যে গাছগুলোতে অন্য অন্য গাছগুলোতে করি সেই দিয়েই করি। দেখো শুধু ফুলে ফুলের কালারগুলো শুধু দেখো। জারবেরাটা দেখো, তোমাদের সাথে আমি জারবেরাটা দেখিয়ে দিচ্ছি একবার। দেখো জারবেরাটা দেখেছো? আর এই যে জারবেরা সব কুড়ি বেরোচ্ছে, সবগুলো ফুলগুলো একসাথে ফুটুক, তখন আমি একটা ভিডিও আবার করবো জারবেরা নিয়ে। এই ছিল আমার আজ ভিডিও। আমার ভিডিওটি দেখে তোমরা একটা কমেন্ট করো। সব ভিডিওর মতো বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমার এই হলো, এই গাছের জন্য শুধু মাটি, জল আর এটাই হলো সব থেকে প্রধান, আর কিচ্ছু না। শেষ করছি, এইখানেই রাখছি। সব ভিডিওর মতো বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু।